বন্ধুরা, খুব ছোট্ট সাদামাটা দুইতলা একটি বিল্ডিং নিয়ে আমি আজ চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন করে এই বিল্ডিংটি কিন্তু রং করা হয়েছে। আপনি চাইলে এর রংটা চেঞ্জও করে নিতে পারেন। এবং এই বিল্ডিংয়ের প্রথমেই পেয়ে যাচ্ছি একটি এন্ট্রি অ্যাপ্রোচ এবং তিনটি স্টেপ পার করে কিন্তু আমরা একটি মেন ডোর দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা লুভার প্যানেল করে কিন্তু এই জায়গাটা ডিজাইন করেছি। এবং দেখতে পাচ্ছেন দুইটি জানালা কিন্তু আমরা খুব সুন্দরভাবে লকিং করেছি এবং আমরা বিভিন্নভাবে কালার কম্বিনেশনগুলো চেঞ্জ করেছি এবং বিল্ডিংটা আপ ডাউন করে আমরা তৈরি করেছি, যার কারণে কিন্তু বিল্ডিংটা অনেক আকর্ষিক হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন দেখে আসি এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর প্ল্যান। এবং এই বিল্ডিংটি রয়েছে 965 স্কোয়ার ফিটের মধ্যে এবং চারিদিকে আমাদের পর্যাপ্ত জায়গা থাকার কারণে কিন্তু এখানে আমরা সেটব্যাকটা দেখাইনি এবং কোনো বাউন্ডারি ওয়ালও কিন্তু এখানে দেখানো হয়নি। আমাদের এই বিল্ডিংয়ে দুইটি প্রবেশপথ রয়েছে, একটি প্রবেশপথ লিভিং হয়ে এবং ছোট্ট একটি প্রবেশপথ রয়েছে আমাদের সিঁড়ির পাশ দিয়ে। আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা যেহেতু এদিকে, সেজন্য আমরা লিভিং হয়ে কিন্তু বিল্ডিংয়ের ভিতরে আমরা প্রবেশ করতেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমরা কিন্তু একটি এন্ট্রি অ্যাপ্রোচ পেয়ে যাচ্ছি এবং এখানে একটি মেন ডোর দেখা যাচ্ছে এবং এটা আমাদের লিভিং রুম দেখতেই পাচ্ছেন। এবং লিভিং রুমটাকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সোফা দিয়ে অ্যারেঞ্জ করেছি এবং এখানে আমরা একটি টিভি ক্যাবিনেট দিয়ে দিয়েছি। এবং এন্ট্রি অ্যাপ্রোচ যে বারান্দাটা ছিল সেখানে যে লোভার প্যানেলগুলো দেখিয়েছিলাম 3D-তে, সেই লোভার প্যানেলগুলো আমরা প্ল্যানেও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছি। এবং লিভিং হয়ে কিন্তু আমরা ডাইনিংয়ে প্রবেশ করব এবং দেখতে পাচ্ছেন ডাইনিংটা কিন্তু পর্যাপ্ত খোলামেলা এবং অনেক বড় একটি এরিয়া। এবং এখানে কিন্তু আমাদের 6 সিটের একটি ডাইনিং টেবিল দেখানো রয়েছে এবং পর্যাপ্ত আলো আসার জন্য কিন্তু ডাইনিংয়ে কিন্তু আমরা একটি জানালার ব্যবহার করেছি এবং আমাদের এই লিভিংয়ে কিন্তু আমরা দুইটি জানালা ব্যবহার করেছি। আমাদের মেন এন্ট্রির দিকে কিন্তু আমরা একটি জানালা ব্যবহার করেছি এবং অপোজিট দিকে কিন্তু আমরা একটি জানালা ব্যবহার করেছি। এবং ডাইনিং হয়ে কিন্তু আমরা দুইটি বেডরুম পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে চাইল্ড বেড এবং একটি হচ্ছে আমাদের গেস্ট বেড। এবং দুইটি বেডের জন্য কিন্তু আমরা একটি কমন টয়লেট অ্যারেঞ্জ করেছি। আপনি চাইলে এই দুই বেডরুমের সাথে যে কোনো একটি বেডরুমে আপনি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা দিয়ে দিতে পারেন। কিন্তু যেই ওনারের জন্য এই ডিজাইনটা করা হয়েছিল তিনি কিন্তু এখানে এক্সট্রা একটি অ্যাটাচ টয়লেট নিয়ে খরচটা আর বাড়াতে চাননি, যার কারণে কিন্তু এই দুইটি বেডরুমের সাথে কিন্তু একটি কমন টয়লেট কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি ডিজাইনটা আরও আপডেট করতে চান তাহলে এখানে কিন্তু আপনি এই বেডরুমটা দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা তৈরি করে নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন নিচে আমাদের কিন্তু একটি কিচেন রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের একটি সিঁড়ি এরিয়া রয়েছে এবং সিঁড়ি দিয়ে বাহিরে বের হয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের একটি ডোর দেখা যাচ্ছে, কারণ এপাশে অনেক জায়গা রয়েছে, পর্যাপ্ত জায়গা রয়েছে, যার কারণে এপাশে কিন্তু যাওয়ার জন্য একটি দরজা এখানে দেওয়া হয়েছে।
তো চলেন দেখে আসি এর ফার্স্ট ফ্লোর প্ল্যানটা কেমন হতে চলেছে। 965 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আমরা 12টি কলাম এখানে ব্যবহার করেছি এবং এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। ফার্স্ট ফ্লোরে এসে এই লিভিং রুমটা কিন্তু আমাদের চাইল্ড রুমে পরিণত হয়েছে এবং সামনে আমরা একটি বারান্দা দিয়ে দিয়েছি এবং ফার্স্ট ফ্লোরে আমরা 3টি বেডরুম পেয়ে যাচ্ছি এবং আমাদের একটি মাস্টার বেডরুম রয়েছে। এই মাস্টার বেডরুমের সাথে আমরা একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছি এবং এই বারান্দার এক পাশে ওনার চাইছিলেন যে ওয়াকিং ক্লোজেট দেওয়ার জন্য, যার কারণে এখানে আমরা তার চাহিদা অনুযায়ী কিন্তু এখানে একটি ওয়াকিং ক্লোজেট দিয়ে দিয়েছি এবং মাস্টার বেডরুমের পাশে কিন্তু আমরা একটি চাইল্ড বেডরুম দিয়ে দিয়েছি এবং এ পাশে তো একটি বেডরুম আপনাদের প্রথমে দেখিয়ে দিয়েছি এবং এখানে উপরে এসে কিন্তু আমরা একটি ফ্যামিলি লিভিং অ্যারেঞ্জ করে দিয়েছি। ফ্যামিলি লিভিংয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সোফা দিয়ে সাজিয়ে দিয়েছি এবং এপাশে আমরা একটি জানালা দেখতে পাচ্ছি, উইন্ডো রয়েছে এবং এখানে কিন্তু আমাদের একটি ওপেন টেরাস রয়েছে এবং একটি কমন টয়লেট রয়েছে এবং এই ওপেন টেরাসেও কিন্তু আমরা খুব সুন্দরভাবে লুভার প্যানেল দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। এই পজিশনে আমাদের লুভার প্যানেল হবে। এই ওপেন টেরাসটা কিন্তু আমাদের গ্রাউন্ড ফ্লোরে এখানে কিচেন ছিল। স্টেয়ার রুমের এই পজিশনের নিচে কিন্তু আমাদের একটি দরজা ছিল এবং উপরে এসে সেটাকে আমরা কিন্তু একটি উইন্ডো করে দিয়েছি, একটি জানালা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই হলো আমার 965 স্কোয়ার ফিটের মধ্যে সুন্দর একটি দুইতলা বিল্ডিংয়ের ডিজাইন। তো কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।